আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ঘরকন্না চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি খুবই মজার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো কাঁচা আমের মোরব্বা রেসিপি। এই রেসিপিটি কিন্তু আপনারা যখন তখন চাইলেই করে নিতে পারবেন আর তৈরি করে নেওয়া একদম সহজ। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে কিছু কাঁচা আম আমি কিন্তু মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর এখন একটা পিলার দিয়ে আর কি চোচাটাকে ছাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি পিলার দিয়ে চোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর এই পিলারটা দিয়ে আমার কিন্তু চোচাটা ছাড়িয়ে নেওয়া একটু কষ্ট হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমি এই পিলার দিয়ে চোচাটা কিছুটা ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু পিলারটা আবার চেঞ্জ করে নিয়েছি। এই যে এই পিলারটা নিয়ে এসেছি, এটা দিয়ে কিন্তু আমার আর কি চোচা ছাড়িয়ে নেওয়া খুব সহজ মনে হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি এইভাবে কিন্তু সবগুলো আমের খোসাটা আর কি ছাড়িয়ে নেব। তো এভাবে কিন্তু সব কটা আমের চোষাই আমি ছাড়িয়ে নিব, দেখতে পাচ্ছেন এইভাবেই করেছি। আর বীজের অংশটাকে ভালোভাবে বাদ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন, এভাবেই কিন্তু সব কটা আম পরিষ্কার করে নিতে হবে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আরও একটা নিলাম, আর আরও একটাকে একইভাবে চোচাটা ছাড়িয়ে নেব আর কি। দেখতে পাচ্ছেন পিলারটা দিয়ে কিন্তু সুন্দর মতো কাটা যাচ্ছে, চোচাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তো এভাবেই করে নিয়েছি। আর দেখুন সবগুলো আম কিন্তু চোচা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ আগে চোচাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, যার কারণে উপরটা একটু কালো ধরনের হয়েছে, তো ওটা সমস্যা না। তো একটা আমের স্লাইস কিন্তু আমি নিয়ে এইভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি এর পুরো বডিটা আর কি। পুরো আমটাকেই কিন্তু খুব ভালোভাবে কেচে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন বীজ পর্যন্ত আর কেচানো হয়ে যায়। তো দেখুন একটা কিন্তু আমার কেচিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখন এই আমগুলোর ভেতরে কিন্তু আমি বেশি করে পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এই আমগুলোকে একটা একটা করে হাতে নিয়ে এইভাবে চেপে চেপে এর আর কি টক পানিটা বের করে ফেলছি। এইভাবেই কিন্তু আপনারা ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এইভাবেই চেপে চেপে আমি নিয়ে নিয়েছি। আর এই প্রসেসে কিন্তু সব কয়টা আমই আমি ভালোভাবে আর কি ধুয়ে নিয়ে নিয়েছি। এখন সবগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে পানিটাকে বদলিয়ে আমি নতুন পানি এনে আবারও এই আমগুলো পানির ভিতরে দিয়ে দিলাম। আর এই প্রসেসেই কিন্তু আমি আবারও সবগুলো আমি ধুয়ে নেব। একই প্রসেসেই ধুয়ে নিয়েছি, বেশ কয়েকবার করে আমি ধুয়ে নেব আর কি। 3-4 বার আমি এইভাবে পানি বদলিয়ে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই বোলটার ভিতরে আমি পানি নিয়ে এসেছি, বেশি করে পানি নিয়ে 1 চামচ দিয়েছি লবণ আর কি 1 টেবিল চামচ, আর 2 চা চামচ দিয়েছি ভিনেগার। এখন একটু ভালোভাবে এই পানিতে মিশিয়ে নিচ্ছি লবণ আর ভিনেগারটা। লবণ আর ভিনেগারটা মেশানো হয়ে গেলে এই আমের টুকরোগুলো এই পানির ভেতরে দিয়ে আমি 2 ঘন্টার মতো রেখে দিয়েছি। চাইলে কিন্তু এর থেকে বেশি সময় ধরেও আপনারা আমগুলোকে এই পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এতে করে আমগুলো কিন্তু একটু শক্ত হয়ে আসবে আর রান্না করার সময় কিন্তু ভেঙে যাবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইভাবেই রেখেছিলাম। আর এখন আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু চেপে চেপে এর আর কি টক পানিটা বের করে ফেলছি। এই যে চেপে চেপে এর ভেতর থেকে এক্সট্রা পানিটা কিন্তু আমি বের করে নেব। তো দেখুন আমার কিন্তু চেপে চেপে পানিটা বের করে নেওয়া হয়ে গেছে। আর এই প্রসেসেই কিন্তু সবগুলো আমি চিপে চিপে উঠিয়ে নিয়েছি পানি থেকে। এখন একটা কড়াইতে দুই কাপ পরিমাণ আর কি চিনি দিয়ে দিলাম আর 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে কিছু আস্ত আর কি দারচিনি, এলাচ এবং তেজপাতা নিয়ে নিয়েছি, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এই চিনি পানিটার সঙ্গে আর কি ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নেবার পরে আমি আর কি বলক আসার পরে আর কি এই আমের টুকরোগুলো পানির ভেতরে দিয়ে দিলাম। তো প্রথমের দিকে কিন্তু চুলার আঁচটা হাইতে রেখেছি আর কি, পুরা আর কি হাইতে রেখে আমি এই আমটা রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরে এই বলক আসলে পারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবো। আর দেখতে পাচ্ছেন এই আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে বলক এসে গেছে। এই যে দেখুন আমগুলো কিন্তু রান্না হয়ে গেছে। আমি কিন্তু বেশ সময় নিয়েই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আম থেকে আর কি চিনি থেকে একটু ফেনা ফেনা ভাব হয়েছিল, তাতে কোনো সমস্যা নাই। আমি আর কি উঠিয়ে নিলাম। উঠানোর পরে আর কি এই ফেনা ভাবটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমি উঠিয়ে নিচ্ছি কিভাবে। এই যে দেখুন উঠিয়ে নিলাম একটা আমকে, হাতের সাহায্যে একটু ঠিক করে নিচ্ছি। তো আমগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায় নাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমগুলো রান্নাটা হয়ে গেছে। আর এই কিন্তু আমি এই চিনি শিরার মধ্যেই কিন্তু এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টা পরে আমি কিন্তু এই যে সার্ভ করে নিচ্ছি আমের মোরব্বাগুলো। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার তৈরি করে নেয়া আজকের আমের মোরব্বাগুলো। আশা করছি বন্ধুরা আমার আজকের তৈরি করে নেয়া আমের মোরব্বাটা আপনাদের সবারই খুবই পছন্দ হয়েছে। আর ভালো লেগে থাকলে পরে কিন্তু অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এই রকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।